আরে ভাই টাকা, এগুলা টাকা, টাকা হইছে আমার হাতের মোয়া।
কিরে নাপিত, শুনলাম নাকি তুই দুবাই শেখ? আমারে শান্ত কইছে, এ সত্যি না মিথ্যা আমার ক।
দূর ভাই থাও, তোমার আর কথাই কমু না।
হ হ বুঝছি, সত্যি। আরে
বাথরুম পরিষ্কার করে
ভাই আমার ভুল হইছে ভাই।
না ওরে ভাই রে টিয়া, এই গরমে বাতাস খেয়ে টিয়া
লাগতেছে। হই, তোর কি হইছে রে?
ওই নাম করে টাকা দিয়া বাতাস তার মানে ওই শেখ শফিকের পোলা না?
সবই আর
না।
টাকা রে টাকা ভাই, দেখছো এটি কি? আরে ভাই টাকা, এগুলা টাকা, টাকা হইছে আমার হাতের মোয়া। আমার বাপ আছে না দুবাই শেখ, আমি তো ভাই থাই খালি দেশের মায়ায়, ভাল লাগে না দেশে যেতে, বুঝছেন? এর লেগে থাই দেয় না টাকা, টাকা টাকা হইলে আমার হাতের ময়লা ময়লা, বুঝছেন?
কেক খাওয়া, কেক, একটা কেক লই দে।
কেক? এই টাকা দেখে আপনি কেক খাইতে মন চাইলো? ভাই আপনি কি খাইবেন কোন?
আমারে খাওয়াবি তাহলে কাজ কর, আমারে কাচ্চি বিরিয়ানি খাওয়া।
আর তুই যা, তোরাও একলা কাচ্চি খাওয়াই দিব মনে। এখন একটা কাজ করি ভাই, অসময় কাচ্চি না খাই এখন একটা ঠান্ডা আপাতত খাই, কাচ্চি নিলে খামো এখন একটু পরে, বুঝেন না?
আচ্ছা ঠিক আছে, ল
ঠান্ডা দেন তো আপনি। ইস গরম লাগতেছে।
ওরে ভাই রে টিয়া, এই গরমে বাতাস খেয়ে টিয়া।
তোর কি হইছে রে?
আর বাপে মনে দুবাইয়ের অনেক বড় লোক, দেখছো তোর কাছে কত?
ওই কোকটা ল।
ভাই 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 এলো তোমার কোক। ভাই আমারও কি তোমার লগে দুবাই নেওয়া যায়?
দুবাই?
হ যাইতাম,
পরে নি মনে। আচ্ছা লন ভাই খান, আরে বিটে যায় খাই।
আচ্ছা চল ভিতরে গিয়ে বসি।
ভাই ভালো করে গাড়ি কিন্তু, গতবার কিন্তু ভুল করছিলাম মনে আছে তো?
কিরে ভালো আছোস তো?
কার আইছে রে, খাইছে রে।
কি হলো? চুল কাটা বাদ দিলে কেন?
মিলাইতেছি। হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে। কি রে যাই দি চুপচাপ বয়ে রইছে, কোনো কথা কয় না কে?
আমরা শাস্ত্রে রে আজকে মনে হয় ধরাটা খাইয়া দাম, আল্লাহ তুমি বাঁচাইও।
আরে মেহেদি না কি রে, তুই আনে তুই কি চুল কাটাবি নাকি?
আরে শান্ত জুয়েল ভাই, চুল কাটতাইছি ভাই।
এই মেয়ে কি হইছে, বয়েছেন কি লেগা, চুল কাটবেন না?
ভাই থামেন, আমি একটু দেখতাছি।
আরে থামু মানে কি হইছে, সমস্যা
ভাই? না ভালা একটু ভাই, একটু থামেন ভাই প্লিজ ভাই, হেরা একটু আইছে ভাই।
এই মিয়া কেমন নামে রাখছেন মিয়া? হ্যাঁ কোন বই রইছে তোর দিয়া যায়, ফাউল লোক জানি কোনকার। ধর মিয়া, ধর চুল কাটতাম না। কি লোক রাখছেন মিয়া হ্যাঁ আপনি? চুল না কেটে বলেছে, যাই হানতে যাও।
এ ভাই কি হইছে ভাই?
কিছু কইবেন? আরে ভাই আপনি করে দেখা ওদিকে দৌড় দিল, আমার চুল কাটা বাদ দিয়া সুন্দর করে ওখানে গিয়া বই রইল।
ভাই আপনি বল, আমি কেটে দিব।
ও আপনি চুল কাটা দিবেন? আচ্ছা ঠিক আছে।
চুল কাটাইবো মানে? ওর বাপে না দুবাইয়ের শেখ?
কি করেন ভাই, আপনার কাছে কাছে দুবাইয়ের শেখ? আরে হ্যাঁ তো মনে করেন তিরিশ টাকা চুল কাটে, আবার পরে বিশ টাকা।
মজা করলাম না আপনার কথা শুনে।
কামটা কি দেখছেন নি? যা দেখবো আমার বিদেশে বাথরুম পরিষ্কার করে। চোরসকে ধরা গেছে।
ভাই আমার ভুল হয়েছে ভাই।
না না মাপ চাইলে হইব না। শান্ত, আরে তুই ভাইরাল কইরা দে, মেহেদি নাপিত আর ছবি দিয়া পোস্ট কইরা দে।
হ্যাঁ খালি এলাকায় যা লই দেখেন ওর খবর আছে।
হ হ হ হ,
হ্যাঁ
কেমন লোক, হ্যাঁ, এখানে কাটে চুল আর অন্য বেলা মানুষের কাছে কয়ে বেড়ায়
ভাই না বালা ভাই, আপনি এমন কইেন না ভাই
ভাইরাল কইরা
দুবাই নাপিত।
আমারে ভাই।
ছাড়মু তোরে, ভাইরাল কইরা ছাড়মু।
হায় রে মানুষ।
শুনছেন নি কাহিনী? ঘটনা তো একটা ঘইটা গেছে।
কি
আপনি যে ওই যে যেটারে কইলেন শেখ শফিকের পোলা দুবাই, দুবাই তার শেখ শফিকের পোলা না, ওইটা শেখ কবিরের পোলা, চুল কাটাচ্ছে বাল।
কি কস? ওই নাপিত ওই নাম করে টাকা দিয়া বাতাস করলো, তার মানে ওই শেখ শফিকের পোলা না?
জি সবই আর আলগা বং।
না না নাপিত, আরে নাপিত নাপিত।
হ্যাঁ তাহলে জায়গা আমি এলাকায় ডোলনা পিটাই গা।
ওই বলে শেখ শফিকের পোলা না, জেনে দেখবি আজ কাটতে হ্যাঁ নি চেতাবি।
চেতামু না নাপিত, হ নাপিত নাপিত নাপিত, চল জায়গা।
নাপিত নাপিত চল জায়গা।
কিরে নাপিত, শুনলাম নাকি তুই দুবাই শেখ?
আমার ইজ্জতটা আর রইলো না, সব শেষ। তোমার আগে রাখছে কথাটা
আমারে শান্ত কইছে, এ সত্যি না মিথ্যা আমার ক।
দূর ভাই থাও, তোমার আর কথাই কমু না।
হ হ বুঝছি, সত্যি। আরে দুবাই শেখ, দুবাই দুবাই শেখ দেখছো? হালাই নাপিত দুবাই নাকি শেখ, দূর বেটা ফালতু।
বাংলায় একটি প্রবাদ আছে, ফাপড়ে কাপড় নষ্ট। নিজের কর্মকে কখনো নিজে ছোট করে দেখবেন না, নয়তো এরকম বিপদে পড়তে হবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ।